Hello guys, welcome and welcome back to my channel. কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8:30 থেকে 8:30 হবে। চাটা খাওয়া হয়ে গেছে আর ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। এই যে বিছানাপত্র গুছালাম। তো এই যে আমার ভাই, এই যে এখানে উনি দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। কিছু বলবি? তো যাই হোক, এখন পড়তে বসবে। পড়তে বসার কথা বললে ওর গায়ে জ্বর চলে আসছে, ঠিক আছে? ওই যে দেখতেই পাচ্ছ আমার উপর রেগে যাচ্ছে। পড়ার কথা বললে ওর গায়ে জ্বর চলে আসে, কিন্তু সারাদিন খুঁটিনাটি খুঁটিনাটি করতেই থাকবে, ঠিক আছে? আরে সারাদিন এই টিভির ওপর অত্যাচার করবে। যাই হোক, তো তুই এখন পড়তে বসবি তো?
হ্যাঁ।
কতক্ষণ পড়বি?
এখন কটা বাজে?
এই ক্যামেরা অন ক্যামেরার সামনে বল, কতক্ষণ পড়বি?
এখন কটা বাজে?
এখন 9টা 9 বাজে, বল।
9টা থেকে 10টা।
এক ঘন্টা? এক ঘন্টা তোর পড়া হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
ঠিক আছে। তো শুনে নিয়েছো বন্ধুরা, যদি 1 মিনিট দেরি লেট আগে ওঠে তাহলে আমি তোমাদেরকে আবার বলবো, ঠিক আছে? আর ওই যে ওই পুতুলটা দেখতে পাচ্ছ, এই পুতুলটা আমাকে হচ্ছে আমার বর গিফট করেছে, গিফট। ওই দেখো, ভ্যালেন্টাইন্স ডে গিফট করেছে, ভ্যালেন্টাইন্স ডের জন্য গিফট করেছে।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, অন্য কিছু বলার দরকার নেই।
ওই যে পান্ডাটা আমার অনেক দিনের শখ ছিল। তো চলো ভিডিওটা তাহলে কন্টিনিউ দেখতে থাকো। বল, কি করছিস?
ভিডিও করছি।
তোর ওখানে ওই বই খাতার র্যাকটার কি অবস্থা, একটু গুছাতে পারিস না ভালো করে? পরিষ্কার।
আমার বই খাতার ব্ল্যাকের ওপর
এখন আমরা ব্রেকফাস্ট করব।
ব্রেকফাস্ট করব।
তো আমরা এখন ব্রেকফাস্ট করবো, একটু মজা করলাম। তো চলো দেখি আমার মাসি রান্না করে আমাদের জন্য কি বানাচ্ছে। কি বানাচ্ছে?
পরোটা। না না, গুলা রুটি।
গোলা রুটি, ধাপড়ি ধাপড়ি ধাপড়ি।
গুলা রুটি, ধাপড়ি না।
ঠিক আছে, চলো দেখা যাক। দেখাচ্ছি তো।
এখানে এখন বানানো হচ্ছে গোলা রুটি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি বানানো হচ্ছে, আমরা সস দিয়ে খাবো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
দুটো কড়াইতে করছো তাড়াতাড়ির জন্য? মাঠের চুরি করা টমেটোগুলো আমাদের মাঠের, সব মাটি মাটি লেগে আছে।
মাঠের জিনিস তো মাঠে লেগে থাকবেই না।
ভাইয়ের কিন্তু পড়তে বসার কথা ছিল, আমি তোমাদেরকে বলেছিলাম না? এই দেখো বাইরে ঘুরে বেড়াচ্ছে। তো বাইরে এখন ঘুরে বেড়াচ্ছে আমার ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ও পড়তে বসে না, ঠিক আছে? সব কিছু করে, সাইকেল চালায়, কিন্তু পড়তে বসে না। পড়তে ওর বসতে ভাল লাগে না, পড়াশোনা করেও না।
সব কিছু রাইট পাই আমি। গরম গরম বসে আছি।
এখন লাগাবো হচ্ছে মাথায় তেল। সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বাবা কি গরম। আর এই যে তেল, এখন তেল লাগাবো আমি আর মাসি মিলে। তো তেল লাগিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
মাথা তুলে দেখছি
মৃত্যু ওরাও দেখেছে, কারা দেখেছে।
তেল টেল মাখার পর হট করে মাঠের দিকে তাকালে দেখি একটা সাপ মানে মাথা তুলে রয়েছে। তো এটা কী সাপ তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। তো মনে হচ্ছে দাঁড়া সাপ, তো তোমরা যদি জানো তাহলে বলো কমেন্ট করে।
স্নান হয়ে গেল, এখন ছাদে আসলাম এই ন্যাকড়াগুলো মেলতে। রান্নার কিছু ন্যাকড়া মাসি কেচে দিয়েছে, তাই ওগুলো এখন মেলতে আসলাম। তখন তেল দিয়েছিলাম মাথায়, তারপরে আর মানে স্নান টান করে তারপরে চলে আসলাম একেবারে। তার মাঝখানে পেঁপে খেলাম, তারপরে তোমার দাদাভাই আসলো, অনেক কিছু হলো, তো সেগুলো আর কিছু শেয়ার করলাম না। তো এখন এই যে কাপড়গুলো মেলবো, নিচে গিয়ে ভাত খাবো, তারপরে একটু রেস্ট করব, তারপরে দেখছি কী করা যায়, তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
এই যে লাঞ্চ করবো, দেখতেই পাচ্ছ কী কী আছে লাঞ্চে। লাউ শাক, ডিম ভাজা, বেগুন ভাজা, সিম্পল। হাই ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকালবেলা, বিকাল 4:15 বাজে। তো একটু শুয়েছিলাম, ভাত টাত খেয়ে তারপরে এখন উঠলাম, আর এখন একটু টিভি দেখছি। এই দেখো টিভি দেখছি, কপিরাইট পড়ে যাবে।